আপনারা যদি ওয়ালেটে রেখে দেন তাহলে আপনারা এখন থেকে আপনার আর চাবি ব্যবহার করতে হবে না। চাবি ব্যবহার না করে সরাসরি আপনারা চাবি ব্যবহার না করে আপনারা সরাসরি এটাকে পার্সের মধ্যে রেখেই জাস্ট পার্স থেকে বের করবেন, পার্সটা স্পর্শ করবেন, গাড়ি স্টার্ট হয়ে যাবে। আবার যখন আপনি চালালেন, এই স্টার্ট হওয়ার সাথে সাথেই সে দেখাচ্ছে পার্কিং মোডে আছে। তো জাস্ট পার্কিং মোডটাকে আমরা রেডি মোডে আনার জন্য এই সুইচটা প্রেস করতে পারি, পি, অথবা ব্রেক চাপলেও হবে। পি দিয়ে দেখি রেডি চলে আসলো, পার্কিং চাপলেও এই ব্রেক চাপলেও রেডি মোডে চলে আসবে। তো এই ব্যাপারে আমরা অনেকবার দেখিয়েছি আপনাদেরকে কিভাবে স্টার্ট করতে হবে। এই বাইকটি আমরা ব্যবহার করেছি lithium phosphate battery. Lithium phosphate battery কি আমরা সেটা আপনাদেরকে দেখাবো। ব্যাটারিটা দেখাচ্ছি আপনাদেরকে। আমরা একটু অফ করে দিয়ে তারপরে সিটটা ওপেন করি। সিট যেটা আছে এই সিটটার ভিতরেই আমরা সাজিয়েছি সেই লিথিয়াম ব্যাটারিটা। তো এখন এই চাবিটা দিয়ে জাস্ট আলতোভাবে প্রেস করে, আলতোভাবে বাম দিকে প্রেস করলেই কিন্তু সিটটা খুলে গেল। সিটটা খুলে গেলে এই যে ব্যাটারিটা দেখতে পাচ্ছেন, আমরা এখানে ব্যাটারিটা রেখেছি। ব্যাটারির বিস্তারিত লেখা আছে, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, অর্থাৎ দুই বছরের গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন আপনারা। এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর এক বছর সার্ভিস ওয়ারেন্টি। তো এই ব্যাটারিটা কিন্তু খুবই পোর্টেবল। এই ব্যাটারিটা পোর্টেবল, জাস্ট এখান থেকে আমরা ব্যাটারিটাকে এই ওপেন করে বাসায়, অফিসে যে কোনো জায়গায় নিয়ে কিন্তু আমরা চার্জ দিতে পারবো। আর চার্জিং টাইম চার্জিং টাইম মাত্র কতটুকু একটু গেস করেন, কতটুকু হলে আপনার ভালো হয় চার্জিং টাইমটা? পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা, চার ঘন্টা, তিন ঘন্টা? না, তার চেয়েও কম, দুই ঘন্টা চল্লিশ মিনিটে, দুই ঘন্টা চল্লিশ মিনিটে ফুল চার্জ। দুই ঘন্টা চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মধ্যে ফুল চার্জ হয়ে যাবে আপনার এই বাইকটি। অর্থাৎ আপনি আশি কিলোমিটার দূরত্বে চলে গেছেন, চিন্তার কোনো কারণ নেই। চার্জারটা সাথে রাখবেন, চার্জারটা এবং এই ব্যাটারিটা খুলে আপনি যেখানে যাবেন সেখানেই কিন্তু আপনি চার্জ দিতে পারবেন। দুই আড়াই ঘন্টা একটা জায়গাতে আমরা গেলে এমনিতেও তিন চার ঘন্টা সময় থাকা হয় মিনিমাম। তো যাওয়ার সাথে সাথে আপনি এটাকে বসিয়ে দিলেন চার্জে, তখন আবার আশি কিলোমিটার কিন্তু চলে আসবে। এই ফাস্ট চার্জিং হওয়ার কারণে আপনারা যে সুবিধাটা পাচ্ছেন, এখন দূর দূরান্তে যেতে ভয়ের আর কিছু থাকবে না। আগে তো আমাদের এই বাইকগুলোতে যে ব্যাটারিটা আমরা ব্যবহার করেছি, এখনো করছি এখনো করছি, এই ব্যাটারিটা একটু দাম বেশি হবে। এই ব্যাটারিটাতে নিয়ে এলে আপনাদের বাইকটা একটু দাম বেশি পড়বে। আর আগের যে লিড অ্যাসিড ব্যাটারিটা ছিল বা এখনো আছে, সেই লিড অ্যাসিড ব্যাটারিটা নিলে সময় বেশি লাগবে, দাম কম পড়বে, চার্জিং টাইমটাও বেশি যাবে। সেটা আট থেকে ছয় থেকে আট ঘন্টা সময় লাগে ফুল চার্জিং, ছয় থেকে আট ঘন্টা সময়। আর এই বাইকটির আমরা যেই মডেলটা দেখালাম ব্যাটারি, এই ব্যাটারিটা চার্জ হতে মাত্র দুই ঘন্টা চল্লিশ মিনিট থেকে পঞ্চাশ মিনিট। এটা পরীক্ষিত, আমরা এখানে পরীক্ষা করে দেখেছি, একদম জিরো করে তারপরে আবার এটাকে চার্জ দিয়ে দেখা হয়েছে। সো ফাস্ট চার্জিং যারা খুঁজছিলেন, এতদিন ইলেকট্রিক বাইক নিতে যারা চিন্তা করতেছিলেন নিব কি নিব না, দ্বিধাদ্বন্দ্বে ছিলেন, তাদের কিন্তু দ্বিধাদ্বন্দ্বের সময় শেষ। আমরা ভবিষ্যতে চেষ্টা করব আরো ফাস্ট চার্জিং নিয়ে আসার জন্য, আরো ফাস্ট যেভাবে আপনারা চার্জ করলে এবং আরো বেশি মাইলেজ, আরো বেশি মাইলেজ সমৃদ্ধ এবং আরো চার্জ যেন দ্রুত হয় সেই ব্যবস্থা আমরা ধীরে ধীরে করবো ইনশাআল্লাহ। এটা একটা ফার্স্ট স্টেপ বলতে পারেন আমাদের। এই ফার্স্ট স্টেপে আশা করি আমরা সফল ইনশাআল্লাহ, আপনারাও খুশি হবেন। এবং যখন আপনি ব্যবহার করবেন বাইকটাও কিন্তু অনেক হালকা হয়ে যাবে, বাইকটা হালকা হয়ে যাবে। আর যদি আপনারা এই জায়গাটা আপনারা ইউজ করতে চান, সেই ক্ষেত্রে আপনাদের যা করতে হবে, এই বাইকের যে ব্যাটারিটা আছে এইখানে না রেখে সিটের নিচে এই জায়গাতে এই পোর্শনে বিশাল একটা স্পেস আছে, এই যে এখানটাতে বিশেষ স্পেস আছে, সেখানে ফিক্স রেখে দিতে পারবেন, তাহলে বারবারে খুলতে হবে না। যদি বারবারে খোলার চিন্তা করেন যে না বারবারে খুলে নিয়ে চার্জ দিবেন, তাহলে এখানে রাখবেন, অন্যথায় আপনারা বললে আমরা ভিতরে নিয়ে ফিক্স করে দিব, সেখানে আপনি ওইখানে রেখে চার্জ দিতে পারবেন। হ্যাঁ, ফিক্স বলতে জাস্ট এই যে চারটা নাট আছে, এই চারটা নাট করলে কিন্তু আবার আপনি বের করে নিয়ে এসে চার্জ দিতে পারবেন, একটা ঝামেলা হয়, অন্যথায় আপনি এখানে করতে পারেন। আর এই বক্সটা যদি আপনি খুব বেশি ব্যবহার করতে না হয় তাহলে এখানে থাকাটাও খারাপ কিছু না, মন্দ কিছু না, দোষণীয় কিছু না। তো দর্শক, এই বাইকটি সম্পর্কে আপনারা হয়তো অনেকেই জানেন যে এই বাইকটি আমরা আপনাদেরকে দুই চাকা এবং তিন চাকা দিয়ে থাকি। তো দুই চাকা এবং তিন চাকার হলেও এই বাইকটির যে কনফিগারেশন সেটা হচ্ছে এক হাজার ওয়াটের শক্তিশালী মোটর, এক হাজার ওয়াটের ব্রাশলেস শক্তিশালী মোটর আমরা ব্যবহার করেছি। আর ব্যবহার করেছি ছিয়াত্তর ভোল্ট বিশ অ্যাম্পিয়ারের লিথিয়াম ফসফেট ব্যাটারি, যা পোর্টেবল এবং ফাস্ট চার্জিং, খুবই দ্রুত চার্জ হবে। আজকের এই ভিডিওর মূল ব্যাপারটাই ছিল আমাদের আসলে এই চার্জিং ব্যাপারটা নিয়ে। অনেকের ভিতরে অনেক প্রশ্ন ছিল, অনেকেই বলতেন আমাদেরকে যে আসলে ফাস্ট চার্জিং কেন হয় না, ফাস্ট চার্জিং কেন হয় না, তাহলে আমরা একটু নিই। যারা এতদিন বলছিলেন তাদের জন্য নিয়ে এসেছি। আশা করি আপনারা পছন্দের মতো যে কোনো একটি বাইক নিতে পারবেন। হ্যাঁ, আমাদের এই যে যতগুলো বাইক দেখতে পাচ্ছেন, এই ঈগল টেন ছাড়াও এই যে আসুন আমরা দেখাচ্ছি, এখানে আরো বেশ কিছু মডেলের বাইক আছে। দুই দিকে সারি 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 অনেক বাইক আমরা রেখেছি এখানে। এই বাইকগুলোর প্রায় প্রত্যেকটা মডেলে, অলমোস্ট মডেলগুলোতে আমরা আপনাদেরকে এই ব্যাটারি প্রোভাইড করবো ইনশাল্লাহ, ব্যাটারি এবং চার্জার প্রোভাইড করব, যেন আপনারা ফাস্ট চার্জিং ব্যবহার করে আপনাদের গন্তব্যে খুব দ্রুত সুন্দরভাবে নিরাপদে পৌঁছে যেতে পারেন এবং প্রয়োজন মতো আপনি এটাকে চার্জ দিতে পারেন। তো দর্শক, আমরা আজকে লম্বা করব না, তো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আমরা জানাচ্ছি আপনাদেরকে আহ স্বাগত জানাচ্ছি আমাদের স্মার্ট বাইকে। আপনারা চলে আসুন আমাদের স্মার্ট বাইকে, উত্তর যাত্রাবাড়ি বিবির বাগিচা তিন নম্বর গেট, সালাফি মসজিদগুলি, অর্থাৎ সামনে যে মসজিদটা আছে মসজিদের দুই বিল্ডিং পিছনে আমাদের শোরুম, আর মসজিদের পাশে রয়েছে মসজিদের পাশে রয়েছে ইবনে সিনা। ইবনে সিনাটা হয়তো দূর থেকে দেখতে পাবেন, যাত্রাবাড়ি মোড়ে থেকে দেখা যায়, সেখান থেকে দেখতে পাবেন। তিন মিনিট থেকে চার মিনিট হেঁটে আসার পথ এখানে, তিন মিনিট থেকে চার মিনিট, যে আমরা স্টাফ কোয়ার্টার রোড দিয়ে তিন থেকে চার মিনিট হেঁটে আসলে আপনারা শোরুম পেয়ে যাবেন। বিদায় নেওয়ার আগে জানাচ্ছি আমরা কিভাবে প্যাকিং করে এই দূর দূরান্তে বাইকগুলো পাঠিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে। জি দেখতে পাচ্ছেন অনেক বড় সড় একটি বাইক, মেগা বাইক চলে যাচ্ছে ঢাকার বাইরে। তো এই বাইকটি আমরা যেভাবে প্যাকিং করেছি, আমাদের অলমোস্ট সব বাইকগুলোই আমরা এইভাবে প্যাকিং করে আপনাদের সামনে আপনাদের জন্য পাঠিয়ে দেই। আর এই বাইকটিতে আমরা ব্যবহার করেছি ডিফেন্সিয়াল মোটর, তিন চাকার, সামনে বারো ইঞ্চি চাকা, সামনে বারো ইঞ্চি চাকা ব্যবহার করা হয়েছে, সাথে আছে হাইড্রোলিক ব্রেক। তো দর্শক, বারো ইঞ্চি চাকার আমাদের কাছে আরো দুটি মডেল রয়েছে, এখানে তিনটি মডেল আছে, আরেকটি মডেল আমরা আবার কালকে দেখাবো ইনশাআল্লাহ। এখানে আছে টি জিরো ফাইভ, এটা কিন্তু সামনে পিছে দুইটাই বারো ইঞ্চি চাকা। জিরো সেভেন দুই চাকার যে বাইকটি আছে সামনে পিছে দুইটাই বারো ইঞ্চি চাকা। এবং মেগা যে বাইকটি দেখতে পাচ্ছেন, এই বাইকটি কিন্তু দুই চাকা এবং তিন চাকার আছে। দর্শক, আমরা যদি দুই চাকার এই বাইকটি দেখাতে চাই তাহলে আমরা চলুন দুই চাকার বাইকটি দেখাই। Mega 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 দুই চাকার বাইকটি একটু এদিকে নিয়ে আসো প্লিজ, দুই চাকার বাইকটা এখানে নিয়ে আসো। তো এছাড়া আমাদের কাছে যে স্পোর্টস স্পোর্টস যে বাইকগুলো আছে, এম থ্রি, জেড সিক্স, তারপর এই যে এগুলো এম থ্রি লাল কালার, এম ফাইভ আছে, ফ্যামিলি বাইক। ফ্যামিলি বাইক আমাদের অনেক কাস্টমারের খুব পছন্দ এবং অনেক ক্রেতা কিন্তু আমাদের রয়েছেন। আপনারা দেখুন এটা খুব কিউট করা হয়েছে, এটা বিশেষ করে লেডিসদের জন্য আমরা বিশেষ করে সাজেস্ট করি। আর এই যে অরেঞ্জ কালার এবং লাল কালার কিন্তু আমাদের কাছে অলমোস্ট অ্যাভেলেবল থাকে। ফ্যামিলি বাইকটি বিভিন্ন জায়গায় রাখা হয়েছে, সরিয়ে দিয়ে বিভিন্ন কালার রয়েছে, মাল্টি কালার রয়েছে। তো দর্শক, আমাদের নাইন নিয়ে আসছে দুই চাকার মেগা বাইকটি আপনাদের সামনে কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবে। তো এখন পর্যন্ত যারা লাইক করেননি বা সাবস্ক্রাইব করেননি, কষ্ট করে একটু করে দিন, আপনার কোনো ক্ষতি নেই, বাট আমাদের অনেক উপকার হয়, আমরা ইন্সপায়ার্ড হই আপনাদের কমেন্ট পেলে। তো কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আমাদের এই ফাস্ট চার্জিং এর ব্যাপারটা আপনাদের কেমন লেগেছে, আপনারা আরো ফাস্ট চার্জ চাচ্ছেন কিনা, আর দামটা আমরা সর্বশেষ বলে দিব। এই হচ্ছে মেগা মেগা বাইকটি দেখতে পাচ্ছেন, দুই চাকার, যে বারো ইঞ্চি চাকা এবং পিছনেও কিন্তু বারো ইঞ্চি চাকা, সামনে পিছে দুইটাই আমরা হাইড্রোলিক ব্যবহার করেছি, সামনে পিছে দুইটাই হাইড্রোলিক ব্যবহার করেছি। অলমোস্ট আমাদের বারো ইঞ্চি চাকার বাইকগুলোর মধ্যে আমরা হাইড্রোলিক ব্যবহার করে থাকি। দর্শক, বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আমরা এই ঈগল নাইন যে বাইক রয়েছে, ঈগল নাইন বাইকে আমরা আপনাদেরকে প্রাইস জানাবো। প্রাইস বলবো এই বাইক আসলে দুই চাকা এবং তিন চাকার দাম কত। যদি দুই চাকা এবং তিন চাকার দাম আমরা বলি, সাধারণ যে দাম আছে অর্থাৎ বাহাত্তর ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ার দিয়ে আমরা যেই আপনাদেরকে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকায় আমরা এই বাইকটা প্রোভাইড করি, এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকায় তিন চাকার বাইকটা এক লক্ষ বিয়াল্লিশ হাজার এবং এক লক্ষ বিশ হাজার টাকা হচ্ছে দুই চাকা, এক লক্ষ দুই হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা দুই চাকার লিড অ্যাসিড বত্রিশ অ্যাম্পিয়ার দিয়ে, যেটা একশো কিলোমিটার মাইলেজ পাবেন। আর এই যে লিথিয়াম ব্যাটারি, এই লিথিয়াম ব্যাটারি দিয়ে আপনি মাইলেজ পাবেন আরো কম, অর্থাৎ আশি কিলোমিটার মাইলেজ পাবেন। কিন্তু এই ব্যাটারিটা কিন্তু আপনি অনেক দ্রুত চার্জ করতে পারতেছেন। আর যেহেতু এটা লিথিয়াম ব্যাটারি, সেজন্য এই লিথিয়াম ব্যাটারি সম্পর্কে যারা ব্যাটারি সম্পর্কে জানেন তারা তো অবশ্যই জানেন এর মধ্যে বিশাল একটা পার্থক্য আছে। যেমন এটা ওজনে অনেক কম, তেমনি এটা দীর্ঘস্থায়ী হয়, অনেক লম্বা। যেহেতু আমরা দুই বছরের গ্যারান্টি দিচ্ছি, ওয়ারেন্টি দিচ্ছি আপনাদেরকে, তার মানে এই ব্যাটারিটা অনেক দিন টিকবে। আর লিড অ্যাসিড ব্যাটারি আমরা মাত্র ছয় মাসের মাত্র ছয় মাসের গ্যারান্টি দিয়ে থাকি আপনাদেরকে, আর এটা দেওয়া হচ্ছে প্রায় দুই বছর। সো এটার লংজিভিটি সম্পর্কে আপনার জানা উচিত বা বোঝা উচিত। যারা না জানেন তারা অবশ্যই একটু গুগল করলে বা এখন চ্যাট জিপিটি আছে, জেমিনি আছে, একটু সার্চ দিলে আপনাদেরকে বলে দিবে এই লিথিয়াম ফসফেট ব্যাটারিটা কি এবং এর কার্যকারিতা, গুণ সবকিছু বলে দিবে। যদি আপনারা ইন্টারেস্টেড হন, আমি মনে করি অবশ্যই আপনারা জেনে নেবেন, বিস্তারিত আর না বলি। তাহলে এই বাইকটি আমরা আশি কিলোমিটার যাবে, বাহাত্তর ছিয়াত্তর ভোল্ট বিশ অ্যাম্পিয়ার লিথিয়াম ব্যাটারি দিয়ে, দাম পড়বে এক লক্ষ তিরিশ হাজার টাকা। তিন চাকারটার দাম পড়বে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই এক লক্ষ পঞ্চাশ এবং এক লক্ষ তিরিশ এই দামে পেয়ে যাবেন আপনার কাঙ্ক্ষিত মডেল, কাঙ্ক্ষিত এই ঈগল নাইন, কাঙ্ক্ষিত কালারের বাইকটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো দর্শক, আজকের এই ভিডিওর বিষয়টা কেমন ছিল জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।